জয়দীপ ও রাজদীপ দুই ভাই। জয়দীপ বড়, তার বিয়ে হয়ে গেছে, একটি ছেলে আছে। আজ তাদের বাড়ি নারায়ণ পুজো, সকাল থেকে তাই খুব ব্যস্ততা রয়েছে। কিন্তু এরই মধ্যে একটা কাণ্ড ঘটেছে। মা বলেছিল ডাবের ব্যবস্থা করে রাখতে, কিন্তু সব আনা হলেও ডাব আনতে দুই ভাই ভুলে গেছে। ছোট ভাই রাজদীপ সারা বাজার খুঁজেও কোথাও একটা ডাব পেল না। তাদের বাড়িতে নারকেল গাছ আছে আর সেখানে অনেক ডাব হয়েছে, তাই উপায় না পেয়ে একজন ডাব পাড়ার লোককে সে ধরে নিয়ে আসলো। ডাব পাড়ার লোকটি এসে ডাব পেরো দেয়ায় তার মায়ের রাগের হাত থেকে তারা বেঁচে গেল। কিন্তু রাত্রিবেলা ঘটল এক বিপত্তি। রাজদীপ তার ঘরের মধ্যে শুয়ে আছে, হঠাৎ সে কোথাও ছোট বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেল। কিন্তু তাদের বাড়ির আশেপাশে কোথাও কোনো বাচ্চা নেই। দাদার ছেলেও অত ছোট না। কোথা থেকে এই কান্নার আওয়াজ ভেসে আসছে সে কিছুতেই বুঝতে পারল না। মনে হচ্ছে কোনো কিছুর ভেতর থেকে সেই বাচ্চাটা কাঁদছে। তারপর জয়দীপ এদিক ওদিক তাকিয়েও কিছু দেখতে না পেয়ে ঘুমিয়ে গেল। ভোরবেলা আবার সেই বাচ্চার কান্নার আওয়াজে তার ঘুম ভাঙল। সকাল হলে সে কথাটি বাড়ির সবাইকে জানালো। কেউ বিশ্বাস করল না, কিন্তু কিছুক্ষণ পর বাড়ির সবাই লক্ষ্য করল যে সত্যি তাদের বাড়ির পেছন দিক থেকে বাচ্চার কান্নার আওয়াজ আসছে। ঠিক কোথা থেকে কান্নার আওয়াজটা আসছে কিছুতেই বোঝা যাচ্ছে না। দিনের মধ্যে প্রায় অনেকবারই বাচ্চাটার কান্নার আওয়াজ শোনা গেল। বেশ কিছুক্ষণ ধরে সে কাঁদে, তারপর থেমে যায়, তারপর আর কোনো আওয়াজ নেই। কখনো আবার থেমে গিয়ে আবার কান্না শুরু করে, আবার কখনো এইভাবে দুই তিনবারও কান্না চলতে থাকে। ধীরে ধীরে তারা বুঝল নারকেল গাছের ওপর থেকেই যেন এই কান্নার আওয়াজটা ভেসে আসছে। ভয় পেয়ে তারা আশেপাশের লোকজনকেও কথাটা জানালো। পাশের বাড়ির মাসিমা যা কিছু বললেন তাতে বাড়ির লোক আরও ভয় পেয়ে গেল। তিনি বললেন, বহু বছর আগে এইসব জায়গা খালি পড়ে থাকত। তখন ছোট ছোট বাচ্চারা মারা গেলে তাদের দাহ না করে এইরকমই ফাঁকা জমিতে তাদেরকে পুঁতে রাখা হতো, আর হয়তো তার মধ্যে কোনো বাচ্চার আত্মা এখানে এসে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু বাড়ির লোক কিছুতেই বুঝতে পারল না নারায়ণ পুজোর পরে কেন এমন ঘটনা ঘটল। রাজদীপের মা বলল, হয়তো পুজোয় কোনো ভুল হয়েছে, তাই জন্যই এমন কিছু ঘটেছে। তারা বাড়িতে আবার কীর্তন দিল, কিন্তু তাতেও কিছু হলো না। দেখতে দেখতে চারিদিকে এই ঘটনাটা রটে গেল। যারাই তাদের বাড়ির পাশ দিয়ে যেত বাড়ি থেকে একটু দূরত্ব রেখে যাতায়াত করত। সন্ধ্যার পর কেউ এই রাস্তায় আসতে চাইত না।
বাড়ির লোকও বেশ ভয়ে ভয়ে থাকত। পিছনের দিকে জানালাগুলো সন্ধ্যের পর থেকে তারা বন্ধই রাখত। এইভাবে দুই তিন দিন কেটে গেল, কিন্তু বাচ্চার কান্নার আওয়াজ যেন থামে না। বিশেষ করে একটু রাতের দিকে বেশ কয়েকবার এই কান্নার আওয়াজটা শোনা যায়। আর প্রতিদিন ভোরবেলা বাচ্চাটা কেঁদে ওঠে। চারিদিকে রাজদীপ ও জয়দীপ সবার সঙ্গে পরামর্শ করতে লাগলো যে কি করা যায়। রাজদীপের বন্ধু বাবলু বলল, আমার জানাশোনা একজন তান্ত্রিক টাইপের লোক আছে, সে কিন্তু এসব বাস্তুদোষ খুব সহজে কাটিয়ে দেয়। রাজদীপ চমকে উঠল আর বলল, তান্ত্রিক? দরকার নেই বাবা। বাবলু বলল, না না, ঠিক তান্ত্রিক না, কিন্তু ওই রকমই। রাজদীপ বাড়িতে কথাটা জানালে তার মা বলল, তান্ত্রিক হোক আর যাই হোক, তাকেই নিয়ে আয়, সে যদি কিছু করতে পারে। খারাপ কিছু হওয়ার আগে এই আত্মাটাকে তাড়িয়ে দেওয়াই ভালো। রাজদীপের কথা মতো বাবলু সেই লোকটিকে নিয়ে আসলো। বেশ উঁচু লম্বা চেহারা, ফর্সা, নাকটি কালো, দেখতে বেশ সুন্দর, লাল বস্ত্র পরে আছে, মাথাতেও একটা লাল কাপড় বাঁধা, কপালে একটা কালো তিলক কাটা, গলায় আর হাতে রুদ্রাক্ষের মালা। বাবলু তাকে নিয়ে আসতেই জয়দীপ রাজদীপকে ডাকতে শুরু করল। তাদের সাথে তাদের মাও বেরিয়ে আসলেন। বাবলুর সাথে আসা লোকটি বলল, এই বাড়ির উঠানে পা দিয়েই আমার মনে হলো এই বাড়িতে কোনো একটা খারাপ কিছুর ছায়া আছে। সে এখনও এতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারেনি, কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠতেও হয়তো বেশি দেরি হবে না। যত তাড়াতাড়ি সম্ভব কিছু একটা ব্যবস্থা করা ভালো। রাজদীপের মা বলল, যাই হোক একটা কিছু করো, ঘরে আমার ছোট বাচ্চা আছে, ভয়ে আমরা সারাক্ষণ কাঁটা হয়ে থাকি, বেশি দেরি করো না, যা করার আজই করো। লোকটি বলল, কিন্তু মা, সে তো অনেক খরচের ব্যাপার, অনেক জিনিস কিনতে হবে, অনেক কিছু করতে হবে, এই এক বেলার মধ্যে কি করে করবে তোমরা? জয়দীপের মা বললেন, আমার দুই ছেলে সেই সমস্ত ব্যবস্থা করে নেবে, তুমি শুধু বলো কি করতে হবে। লোকটি বলল, আপনাদের দুজনের মধ্যে কারোর একজনের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিন, আমি সেখানেই সমস্ত কিছু পাঠিয়ে দিচ্ছি, কি কি আনতে হবে। আর মা, আপনি বাড়ির পেছন দিকটা পরিষ্কার করে রাখবেন, যদি পারেন একটু গোবর দিয়ে নিকিয়ে দেবেন, গোবর না থাকলে কোনো ব্যাপার না, তবে যেন পরিষ্কার থাকে। আর একটু আলোর ব্যবস্থাও করে রাখবেন, সন্ধেবেলা আমি এখানে আসব যজ্ঞ করতে। যথারীতি দুই ভাই সারাদিন ধরে এদিক ওদিক থেকে নানা রকম জিনিস এনে ভর্তি করে রাখল। বাবলু তাদের সহায়তা করল। জয়দীপের মা ও স্ত্রী বাড়ির পেছন দিকটা পরিষ্কার করে সব ব্যবস্থা করে রাখল। সন্ধেবেলা সেই লোকটি সঙ্গে আরও চারজনকে নিয়ে আসলো। মোট পাঁচজন মিলে শুরু হলো যজ্ঞের কাজ।
বিশাল বড় যজ্ঞ হলো, নানা রকম মন্ত্র পড়ে যজ্ঞ চলল। তারপর বাড়ির পেছন দিকটা সাদা সাদা কিসব ছড়িয়ে দিল আর নারকেল গাছে একটা পেরেক ঠুকে দিয়ে কতগুলো শিকড় বাকড় দিয়ে বেঁধে দিল আর গাছের চারিদিকেও সাদা সাদা কিসব ছড়িয়ে দিল। যাওয়ার সময় ওনারা বলে গেলেন, আপনারা নিশ্চিন্তে থাকুন, আর কোনো ভয় নেই। বাড়ির সবাই নিশ্চিন্ত হলো, কিন্তু আবার সেই রাতের দিকে বাচ্চার কান্নার আওয়াজ শোনা গেল। পরদিন ভোরবেলা আবার সেই আওয়াজ। দিনের বেলায়ও বেশ কয়েকবার কান্নার আওয়াজ শোনা গেল। অদ্ভুত এই কান্নার আওয়াজটা। এর মধ্যে আরও দুদিন কেটে গেল। জয়দীপের পরিবার ঠিক করলো তারা এই বাড়ি ঘর বিক্রি করে অন্যত্র চলে যাবে। বাবলুকেও তারা ডেকে পাঠালো। জয়দীপের শ্বশুর ও শালামশাইও এসেছেন এই নিয়ে আলোচনা করার জন্য। সবাই মিলে এই নিয়ে আলোচনা করছে। ঠিক এমন সময় সেই নারকেল পাড়ার লোকটি বাড়ির বাইরে থেকে ডাকাডাকি শুরু করলো, দাদা, ও দাদা, একটু শুনবেন দাদা? জয়দীপ বেরিয়ে জিজ্ঞাসা করলো, কি কি হয়েছে? লোকটি বলল, দাদা, আপনাদের বাড়ি কি আমার একটা ছোট ফোন ফেলে গেছি? ছোট একটা ফোন। জয়দীপ বলল, না, আমরা কোনো ফোন পাইনি। লোকটি বলল, দেখুন না দাদা, আপনাদের বাড়ি সেদিনকে এসেছিলাম ডাব পাড়তে, সেদিন থেকেই ফোনটা পাচ্ছি না। জয়দীপ এবার রেগে গেল, পাচ্ছ না বলে কি আমাদের বাড়িতেই থাকবে নাকি? লোকটি বলল, না না, তা বলিনি, মানে আমি আর যেখানে যেখানে যাই সব জায়গা খুঁজেছি, কোথাও পাচ্ছি না। আমি ফোনটাতে অন্য ফোন থেকে অনেকবার ফোন করেছি, ফোনটা বাজছে, কেউ তুলছে না। রোজ ভোরবেলা ফোন করি, রাতেও ফোন করি, ফোনটা বাজে, কেউ তোলে না। দাদা, আপনার বাড়িতে যদি কোথাও ফোনটা থাকে একটু দেখুন না ভালো করে। কি হয়েছে ব্যাপারটা বুঝতে রাজদীপ, বাবলু এবং অন্যরাও বেরিয়ে আসলো। তারা এসে বলল, কি হয়েছে? লোকটি আবার বলল, আমার একটা ছোট ফোন ছিল, পাচ্ছি না, তাই আপনাদের বাড়ি যদি পড়ে থাকে। একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে আমার বিড়ির প্যাকেট, মোবাইল আর লাইটারটা থাকে। লাইটারটা আমার বুক পকেটে রয়েছে, কিন্তু মোবাইলটা আর পাচ্ছি না। সেদিন তো আপনাদের বাড়ি এসেছিলাম নারকেল পাড়তে, তাই বলছি আর কি। নতুন যে ফোন কিনবো অত পয়সা তো নেই, দেখুন না কোথাও যদি পড়ে থাকে। ওই ফোনটা বাজলে না একটা বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়, দেখুন না একটু। এবার সবাই এ ওর মুখের দিকে তাকাতে শুরু করলো। রাজদীপ বলল, বাচ্চার কান্নার আওয়াজ? লোকটি বলল, ওই ফোন বাজলে গান টান হয় না, আমার ফোনে একটা বাচ্চার কান্নার আওয়াজ হয়। বাবলু বলল, তোমার ফোন নাম্বারটা দাও দেখি। লোকটি পকেট থেকে একটা ছেঁড়া ডায়েরি বের করে একটা নাম্বার দেখিয়ে বলল, এ এই যে এইটা।
বাবলু সেই নাম্বারটা নিয়ে তার ফোন থেকে যেই ডায়াল করেছে, অমনি নারকেল গাছের মাথা থেকে আবার সেই বাচ্চা ভূতটা কেঁদে উঠল। তখন লোকটি বলল, ও তো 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 আমার ফোন বাজছে। এরপর সবাই এ ওর মুখের দিকে তাকিয়ে হা হা করে হাসতে শুরু করে দিল। আসলে হয়েছে কি, সেই দিনকে যখন লোকটা নারকেল গাছে ওঠে ডাব পাড়তে, তখন তার মুখে একটা বিড়ি ছিল, কিন্তু সে নারকেল গাছে ওঠার পর বিড়িটা নিভে গেলে তার পকেট থেকে প্লাস্টিকের প্যাকেট থেকে গ্যাস লাইটার বের করে বিড়ি ধরায়। আর সেই সময় ঠাকুর মশাই চলে আসায় রাজদীপ খুব তাড়াহুড়ো লাগায়। লোক তো তখন ভুল করে ফোন, বিড়ির প্যাকেট সবকিছুই প্লাস্টিক শুদ্ধ ওখানে রেখে লাইটারটা বুক পকেটে নিয়ে ডাব পেরে গাছ থেকে নেমে আসে। আর তারপরে এইসব ঘটনা ঘটে।